হাই, তো আজকে আমরা রেডি সেডি হয়ে গেছি, একটু বেরোবো। তো আজকে আমাদের গুরুদেবের জন্মদিন, ওই জন্য বেরোচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমরা হেঁটে যাচ্ছি, দেখো এই দেখো ওরা মোটর সাইকেলে আর আমি হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি। তো আমাদের সামনে আমরা যাচ্ছি মোড়মাথা, আমাদের মোড়মাথার নাম হচ্ছে পেকুরতলা। তো চলো দেখতে থাকো পুরো ভিডিও।
কিন্তু আমি তো জল খেতে পারি না। তখন সেই হাঁড়ির পাত্রটা সেই ঢাকনি কি বলছে জানেন? সবাই জল খায়, সে সোনার গ্লাস হোক, পিতলের গ্লাস হোক, তারা মা আমার এই বাসনা যে লোভে আমি যে দেহটা পেয়েছি সেটা ঈশ্বরের আশীর্বাদ, এটা বাবা মার কোনো অবদান নয়। ঈশ্বরের যদি আশীর্বাদ হয়, তার কৃপা আছে বলে কাজ করতে পারছি। তারপরে করুণা কি, আমি যে কাজটা করছি সেই কাজটাও ঈশ্বরের কাছে সমর্পণ করে দেওয়া, সেটা হচ্ছে করুণা। আর তারপর অনুকম্পা, মানে নজরুলের লাইনগুলো আমাকে শেষ করতে হয়। তোমাকে আমি কি।
তো আমরা এখন খেতে বসেছি, এগুলো কাট করতে হবে না, কথা বলতে হবে বলো। এবার লোকজন একটু কম আছে, অনেকটাই কম আছে। হ্যাঁ,
বলো শোনো কিছু।
একটা আওয়াজে শুনতেই পাবো না, এগুলো কাট করতে হবে, বুঝলে তো, সবাই দেখ। তো ফাঁকা প্লেট দেখিয়েছিলাম, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। একটা বোতলেই কাজ চালিয়ে দিয়েছি, দুটো বোতল বাড়ি নিয়ে যাচ্ছি।
শোনো দাঁড়া,
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর like comment share subscribe please.
এই যে ছবি তুলছে না।